মহাস্থানগড় বাংলাদেশের একটি পুরাকীর্তি স্থান, যেটি বগুড়া জেলার করতোয়া নদীর তীরে অবস্থিত। এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের স্থান হিসেবে এখন রয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গাটি ঘুরতে আসে অনেকেই এবং এটি বেহুলার বাসরঘর হিসেবেও পরিচিত সকলের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যেই জায়গাটি রয়েছে, এটাকেই বলা হয় বগুড়ার সেই মহাস্থানগড়, যেটি সকলের নিকট খুবই একটি পছন্দের স্থান, যেখানে সকলেই এসে থাকে। এবং এটি পুণ্ড্রবর্ধন যেই রাজধানী ছিল, সেই রাজধানীর হিসেবেও অনেক পরিচিত। প্রত্নতাত্ত্বিক জাদুঘরের এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই জায়গাটিকে এখন সংরক্ষণ করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে জায়গাটি রয়েছে, সেটি হচ্ছে মহাস্থানগড়ের জায়গা। এটি বিশাল একটি এলাকার মতো, প্রায় বড় একটি দুর্গ এখানে রয়েছে। এই জায়গায় প্রাচীরের মধ্যেই থাকতো তৎকালীন সময়ের নবাব এবং সম্রাটরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কেমন লাগছে জানাবেন।